হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে দুর্গার জ্বালায় বাড়িতে অতিষ্ঠ হয়ে উঠেছে বৈদেহী, কেননা বাড়ির সব কাজ করতে হচ্ছে তাকে। আর তাই তো এবার বৈদেহী মনে মনে সিদ্ধান্ত নিয়েছে যে করে হোক দুর্গাকে বিয়ে দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, যাতে করে আর কেউ বৈদেহীকে বাড়ির কাজের লোক বানাতে না পারে। সেই মতো দুর্গাকে দেখাতে একটা ছেলে এনেছে, যাতে করে দুর্গার সাথে তার বিয়েটা দিয়ে দিতে পারে সে। এদিকে দুর্গা নিজের অফিসের কাজ মিটিয়ে বাড়িতে ফিরছে, আর অফিসের কাজ ঠিকমতো করতে পারছে দুর্গা। এটা দেখে খুশি হয় কৌশিকী। ওদিকে দিব্যা কোনোভাবে মেনে নিতে পারছে না যে জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠছে, কেননা জগদ্ধাত্রী সুস্থ হয়ে কোর্টে সাক্ষী দিলে তাকে কেউ বাঁচাতে পারবে না, জেলে যেতে হবে। তাই তো জগদ্ধাত্রীকে শেষ করে দিতে একটা লোক পাঠিয়েছে মুখার্জি বাড়িতে। আবারও দুর্গাকে দেখে বৈদ্যের কথা মতো সেই ছেলে চলে আসে বাড়িতে, আর দুর্গাকে দেখে ছেলের মনে ধরে। আর দুর্গা বাড়িতে ফিরে দেখে যে একটা হ্যান্ডসাম ছেলে তার দিকে তাকিয়ে রয়েছে, আর সেই ছেলেকে দেখে দুর্গার মনে ধরে যায় আর মনে মনে সিদ্ধান্ত নেয় যদি বিয়ে করতে হয় এই ছেলেকেই করবে সে। ওদিকে বৈদ্যাই এসব দেখে অবাক হয়ে গেছে যে কি করতে এনেছে এই ছেলেকে বাড়িতে, আর সে কি করে দেখছে। এদিকে জগদ্ধাত্রীকে শেষ করে দিতে দিব্যার লোক বাড়ির পিছন দিয়ে ঘরে ঢুকেছে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।